আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ব্রজভূমির সম্মান গো, তুমি সখা জীবন প্রাণ গো।
ব্রজভূমির সম্মান গো,
এমনি মথুরা কত যে মোরা, এমনি মথুরা কত যে মোরা, সপিব চরণে তোমার দাঁড়াও, মোদের তারণ হার দাঁড়াও,
দাঁড়াও যেও না গো,
দাঁড়াও যেও না গো।
প্রভু, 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 আপনি চলে গেলে আমাদের রক্ষা কে করবে প্রভু, কে করবে, কে করবে?
যিনি সবার রক্ষাকর্তা, সেই প্রভুই তোমাদের রক্ষা করবেন।
না প্রভু, না, না প্রভু, আপনি যাবেন না।
জানি যে তুমি রণবীর গো, রণে সমরে রণধীর গো। জানি যে তুমি রণবীর গো, রণে সমরে রণধীর গো।
দুর্বল মোরা রুধিতে না পারি, দুর্বল মোরা রুধিতে না পারি, নয়নেরই বারিধার দাঁড়াও, মোদের তারণহার দাঁড়াও।
না প্রভু, না, আপনাকে আমি যেতে দেব না প্রভু, যাবেন না আমাদের ছেড়ে।
পথ রোধ করো না কাকা, আমার কর্তব্য আমায় ডাকছে।
সেনানায়ক, নগরদ্বার খুলে দাও।
না না
দ্বার খোলো সেনানায়ক।
না রাজকুমার, আমার দ্বারা এ পাপ সম্ভব নয়। আমি নিজের হাতে দ্বার খুলে আপনাকে মৃত্যুর মুখে পাঠাতে পারি না।
এ আমার আদেশ ভদ্রসেন।
না না।
ভদ্রসেন, নগরদ্বার খুলে দাও, নয়তো আমি স্বয়ং দ্বার খুলে নিচ্ছি।
আচ্ছা, যথা আজ্ঞা প্রভু। নগরদ্বার খুলে দাও।